হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা রান্না করব গরুর মাংস। তাই তেলের ভিতরে দিলাম রসুন বাটা ও পেঁয়াজ বাটা, লাড়িয়ে চাড়িয়ে দিব জিরা বাটা, আদা বাটা, এরপর দিব তেজপাতা ও দারচিনি। এরপর ভালো করে কষিয়ে নিব। এখন হলুদের গুঁড়া দিব, পানি দিব, আবারও লাড়িয়ে চাড়িয়ে নিব। এখন দিব লবণ আর মরিচ, দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন মাংসগুলা ঢেলে দিব। এরপর মাংসগুলা ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নিব। এখন একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিব। এখন একটু পানি দিব। পানি দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নিব। আমার ভিডিওটা যে লাইক করেননি তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দিন এখনই। এখন আমরা আলু আর কাঁচামরিচ দিব। গরুর মাংস খুব সুস্বাদু, ইয়ামি ইয়ামি লাগে। আমাদের গরুর মাংস রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন এখনই। আজকের মতন এখানেই শেষ। আল্লাহ হাফেজ।